হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে 6 মাসের মধ্যে DA পাওয়া যাবে কি, তার অ্যান্সার দেখুন। সুপ্রিম কোর্টের নির্দেশ কিভাবে কার্যকরী করবে রাজ্য, এই মুহূর্তে DA মামলা সংক্রান্ত কি কি আপডেট উঠে এলো তা বিস্তারিত দেখে নেবো আমরা এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। DA মামলার মুখ্য যারা respondent confederation of state government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু তিনি জানিয়েছেন যে এক শ্রেণীর DA প্রাপক মহাশয়রা তারা ফোন করে জানতে চাইছেন, স্যার বা দাদা, এই DA কি সরকার দেবে? অ্যাকচুয়ালি DA কি 6 সপ্তাহের মধ্যে পাওয়া যাবে? এর আমরা কি উত্তর দেব? মলয়বাবু জানাচ্ছেন যে অধিকাংশ সময় এখন ফোনে এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে তাকে। যেভাবে রাজ্য সরকার এই DA মামলাকে নিয়ে বারংবার হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টে বারংবার মামলার দ্বারস্থ হয়েছে, বারবার হেরে যাওয়া সত্ত্বেও নানান ছলচাতুরির মধ্য দিয়ে সময়কে অতিবাহিত করছে, তাতে করে রাজ্য সরকারি কর্মচারীদের মনে একটা প্রশ্ন আসাটা স্বাভাবিক যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশকে মান্যতা দেবে তো? সুপ্রিম কোর্ট যে 6 সপ্তাহের সময় বেঁধে দিয়েছে, সেই 6 সপ্তাহের মধ্যে যে বকেয়া 25% DA প্রদান করার নির্দেশ দেওয়া হয়েছে সেটাকে কার্যকরী করবে তো? এই প্রশ্ন আসাটা স্বাভাবিক। এর উত্তরে মলয়বাবু তিনি জানিয়েছেন, এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই এবং জানার চেষ্টাও করছি না। কেন তিনি জানার চেষ্টা করছেন না? তার কারণ সবার উপরে রয়েছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, যে নির্দেশ না মানলে কি হবে তা তিনি খুব সহজেই আঁচ করতে পারছেন। তাই তিনি এই প্রশ্নের উত্তর সরাসরি দিচ্ছেন না, তিনি শুধু আরেকটু ওয়েট করতে বলছেন। এবং তিনি জানাচ্ছেন যে দেশের সর্বোচ্চ আদালত, উচ্চ আদালত এবং ট্রাইব্যুনালের রায়কে মান্যতা দিয়ে সরকারকে DA মিটিয়ে দেওয়ার কথা শুনিয়েছেন এবং অর্ডার ডেট থেকে 6 সপ্তাহের মধ্যে 25% DA মিটিয়ে দিতে বলেছেন। আমরা জেনে গেছি যে 6 সপ্তাহের মধ্যে এই বকেয়া 25% DA প্রদান করতে হবে, কিন্তু রাজ্য সরকারের হাতে কিন্তু 6 সপ্তাহ সময় নেই। তার মুখ্য দুটি কারণ রয়েছে। একদিকে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ দেওয়ার পর অনেকটা সময় ইতিমধ্যেই অতিবাহিত হয়ে গেছে। দ্বিতীয়ত, পরবর্তী 4 সপ্তাহের মধ্যে উভয় পক্ষকে এফিডেভিট আকারে জমা করতে হবে, সমস্ত বিষয়গুলো লিখিত আকারে রিটেন সাবমিশন করতে হবে সুপ্রিম কোর্টে। অর্থাৎ সময়টা 6 সপ্তাহ দেখলে হবে না, 4 সপ্তাহ দেখতে হবে, কেননা 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি করতে চলেছে বা তাদের স্ট্যান্ড পয়েন্টটা কি রয়েছে। মলয়বাবু জানাচ্ছেন যে 4 সপ্তাহ সময়কালে দুই পক্ষকেই, অর্থাৎ মামলাকারী এবং সরকার পক্ষ, উভয় পক্ষকেই সমস্ত বিষয়ে তাদের লিখিত দাখিল অর্থাৎ রিটেন সাবমিশন বা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আর সেখানে শেষ প্যারাতে 4/8/2025 তারিখে 4 আগস্ট এই তারিখে শুনানির জন্য বিষয়টিকে অর্থাৎ মামলাটি বোর্ডের টপ অফ the বোর্ডে রাখা হয়েছে, শীর্ষে রাখা হয়েছে, তা সরাসরি নির্দেশ দেওয়া রয়েছে, এমনটাই শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে। এখন রাজ্য সরকার কি করতে পারে? এই যে 4 সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছে, তারা বড়জোর কোর্টের কাছে প্রেয়ার করে এই সপ্তাহটাকে আরেকটু বাড়িয়ে নিতে পারে। তারা প্রেয়ার জানাতে পারে যে আমরা আরেকটু একটা সপ্তাহ বা দুটো সপ্তাহ আরেকটু সময় নিয়ে নিচ্ছি, অর্থাৎ মামলার যেদিন শুনানি হবে সেদিনই আমরা সেই রিটার্ন সাবমিশনটা করব, এমনটা তারা প্রেয়ার করতে পারে। তবে 6 সপ্তাহ কিন্তু ম্যাক্সিমাম টাইম। পরবর্তী শুনানির দিন তাদেরকে কিন্তু অবশ্যই সেই রিটার্ন সাবমিশন সাবমিট করতেই হবে। সুতরাং তার আগে সমস্ত ফ্রেমওয়ার্ক তাদের করে নিতে হবে, কিভাবে তারা এই ডিএটা প্রদান করছে, কতদিনের DA প্রদান করছে। ততদিনে রাজ্যের সমস্ত কর্মচারীরা তারা কিন্তু পরিষ্কার হয়ে যাবেন যে অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটাতে চলেছে রাজ্য সরকার। ইতিমধ্যে যে আপডেটটি উঠে এসেছে যে এই DA প্রদান করার জন্য একটি বেসরকারি সংস্থাকে প্রযুক্তিগত পদ্ধতি নির্মাণের দায়িত্ব দেওয়া হচ্ছে এবং সেখানে সমস্ত সরকারি কর্মচারীদের একটা নির্দিষ্ট পোর্টাল তৈরি করা হবে এবং সেখানে ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ IFMS এ গিয়ে 2009 সালে রোপা কার্যকর হওয়ার পরে তার পরবর্তীতে যে সমস্ত সময়কালে এই সমস্ত কর্মচারীরা DA পাবেন তার সমস্ত তথ্য সেখানে তাদের সাবমিট করতে হবে। ফলে রাজ্য সরকার এই DA প্রদান করতে যে প্রাথমিক স্টেজটা তারা কিন্তু তার কর্মপ্রক্রিয়া শুরু করে দিয়েছে। সবার প্রথম সমস্ত কর্মচারীদের অ্যাকচুয়াল ডেটা কত সেটা তারা কালেক্ট করার জন্য এই IFMS তার সাহায্য নিয়ে পোর্টাল তৈরি করে সমস্ত কর্মচারীদের তথ্য সেখানে তারা আপলোড করবে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার 4 সপ্তাহের মধ্যে তারা হলফনামা দিতে পারবে বা রিটার্ন সাবমিশন দিতে পারবে, এটুকু কিন্তু বলার অপেক্ষা রাখে না। বড়জোর তারা আরো 2 সপ্তাহ সময় নিয়ে নিতে পারে। এই কারণেই মলয়বাবু তিনি কিন্তু সরাসরি উত্তর না দিলেও পরোক্ষভাবে তিনি কিন্তু উত্তর দিয়ে দিয়েছেন। তার কারণ উত্তর দেবে সুপ্রিম কোর্ট। সুপ্রিম নির্দেশ না মানলে সুপ্রিম কোর্টই ঠিক করে দেবে পরবর্তী পদক্ষেপ কি হবে, কি নির্দেশ দেবে রাজ্য সরকারের বিরুদ্ধে। এই জন্যই এখন উত্তর জানার চেষ্টা করার প্রয়োজন নেই। এখন দেখা যাক রাজ্য সরকার পরবর্তীতে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।